Viciou na minha xota depois que provou minha foda. Vai me bota, vai me bota, vai me bota, vai me bota, vai.
दिल भी मैं पेश करूं, तू अगर तीर बने, हंस के मैं रांझा बनूं।
देख तो कैसे शर्मा रहा है।
यही नहीं, अभी और सुनिए।
আমাকে তো ধরা যায় না, আমি চিকচিক মাইয়া, রুই কাতলা ডুইবা গেল, তুমি কোন চাঁদ গাইয়া।
এ মাইটা খুব স্মার্ট, খুব স্মার্ট।
আমার চ্যাটার বাল।
তোর মতো মাগি টিকটকে এসে নিজের নিজে স্মার্ট দাবি করস, আসলে তোকে জন্ম হয়েছে এইসব দুর্ঘটনায়।
এই বেশ্যা মাগি সুত মারানি, তোর মা কি তোর মতো সুত মারানি? আমি বুঝি না এদের ভিডিওতে লাইক দিয়ে কোন বোকাচোদা। না না, বোকাচোদা কেন বললাম দেখেন, এই বোকাচোদারা যায় কমেন্ট করে বিগ ফ্যান, আরে কাবাল চোদারা তো যায় বলে সো কিউট। এরা টিকটকে আসি কন্টেন্টের নামে বেহায়াপনা করে আর 2 দিন পরে নিজে নিজে সেলিব্রিটি দাবি করে। গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের স্বাগত আমার এই নতুন চ্যানেলে। আজকের ভিডিওতে এই এমজিকে তেল মারবো। আপনাদের কাছে একটাই সাবস্ক্রাইব বাটন, একটা লাত্তি মারে ভিডিও দেখতে থাকুন। টিকটক এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে গরু ছাগলের কোনো অভাব নেই। লবণ দেখতে যেমন চিনির মতো, কিছু মাগি দেখতেও পরীর মতো। মানে ভাইরাল হওয়ার জন্য না লাগে ট্যালেন্ট, না লাগে কন্টেন্ট। দুইটা বড় বড় ডাব থাকলে ডাব দোনোটারে জাগাজাগি করলে এটাই কন্টেন্ট। কিছু আবাল চোদাদের কি বলবো, তারা মাইয়া দেখলেও দৌড় দেয় ওয়াশরুমে। কেন দৌড় দেয় এটা খুলে বলার দরকার নাই, এটা আপনারা ভালো করে জানেন। কিছু মানুষের বাচ্চার কমেন্ট দেখাই আপনাদের। ব্রা তুমি বড়ই মহান, ব্রা তুমি বড়ই মহান, ঝুলে থাকা দুধকে দিলে দাঁড়িয়ে থাকার সম্মান। আচ্ছা যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।